পুলিশ অফিসারদেরকেও রাখি পরানো হচ্ছে, অভয়া রাখি। অভয়া রাখি পরিয়ে দেওয়া হচ্ছে পুলিশ স্যারদের কাছেও, তারা প্রত্যেকে। আর সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। অভয়ার খুন ধর্ষণ 365 দিন পার, বিচার অধরা। আজও মানুষ পথে নেমেছে। যেমন অভয়া মঞ্চ আজ কালীঘাট অভিযান করেছে, আবার অভয়ার মা বাবা তারা নবান্ন অভিযানে গিয়ে আক্রান্ত হচ্ছে। আমি আজকে কথা বলবো আজকে নদিয়া জেলার চাকদহতে চাকদহ নাগরিক মঞ্চ এবং অভয়া মঞ্চ তারা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্নভাবে কর্মসূচি নিয়ে তারা এই প্রতিবাদ আজকের দিনে দাঁড়িয়ে বিচারের দাবিতে প্রতিবাদের পথে নামলেন। তারা শুধু পথে নামলেনই না, এখানে আজকে অভয়ার রাখি বন্ধন রাখি করা হলো। আমি কথা বলবো শিক্ষক সঞ্জীব দাসের সাথে। আপনারা আন্দোলনে পথে আছেন, শিক্ষক সমাজের মানুষ, এখনো বিচার অধরা, কি হবে আগামী?
লড়াইয়ের ময়দানেই আমাদের বিচারটা আদায় করতে হবে। আমরা বুঝে গেছি রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, সিবিআই, সিআইডি এরা কেউ কিচ্ছু করবে না। এদের একটাই কাজ, যারা অন্যায়কারী, যারা দুষ্কৃতী, তাদেরকে রক্ষা করা। আসলে এই সমাজটা এমনভাবে তৈরি করে ফেলেছে এই 14 বছর ধরে, যারা দুষ্কৃতী তারাই কেবলমাত্র নিরাপদে থাকে, এ বাদে আর কেউ নিরাপদে থাকে না। চিকিৎসা কেন্দ্রে ডাক্তার নিরাপদ নয়, শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে শিক্ষক নিরাপদ নয়। ছেলেমেয়েরা যখন পড়াশোনার জন্য বাইরে বেরোয়, বাবা মা দুরু দুরু মুখে অপেক্ষা করতে থাকে কখন তার ছেলে মেয়ে আবার বাড়িতে ফিরে আসবে। সুতরাং এমন একটা সমাজ তৈরি হয়েছে যে সমাজ কাঙ্ক্ষিত নয়, এ সমাজ আমাদের নয়। নবারুণ ভট্টাচার্যের ভাষায় বলতে হয় যে এ ভারত আমাদের নয়। সুতরাং এইরকম পশ্চিমবঙ্গকে আমরা চাই না। আমরা অভয়ার পরেও বন্ধ হয়নি এই অত্যাচার। আমরা দেখতে পেলাম একটা দল জিততেই পারে, সেটার বলি হলো আমাদের তামান্না। সুতরাং এই সরকার, এই কেন্দ্র কি রাজ্য, এদের কাছে আমরা কখনো সুবিচার প্রত্যাশা করতে পারি না। আমাদের লড়াইয়ের ময়দানেই থাকতে হবে। লড়াই করেই যদি আমরা এই বিচারটা পাই, বিচারটা করে আনতে পারি, এটাই আমাদের কাজ। তাই আমরা পথে ছিলাম, পথে আছি, পথে থাকবো। আগামী 14ই আগস্ট আবার আমাদের রাত জাগা কর্মসূচি এখানে থানার মধ্যে হবে, সেটাও আমরা চেষ্টা করবো একটা ব্যাপক মানুষের মধ্যে সাড়া দেওয়া।
আমি কথা বলবো প্রাক্তন শিক্ষক তাপস বসুর সাথে।
এই বয়সেও পথে রয়েছে মেয়েদের বিচারের জন্য, অভয়া মায়ের বিচারের জন্য। বিচার অধরা, 365 দিন পার, উল্টে আরো অনেক অভয়া ঘটে যাচ্ছে, কিভাবে দেখছেন?
আসলে আমাদের রাজ্যে যে সরকারটা, সেই সরকারটা কিন্তু দুষ্কৃতীদের লোভ লালসা চরিতার্থ করবার জন্য এই সরকারটা আছে। না হলে আরজিকর কাণ্ডের যে নক্কারজনক ঘটনা, সেই ঘটনার যদি সঠিক বিচার হতো, যদি দোষীরা যদি শাস্তি পেত, তাহলে পরে তার পরবর্তীতে আবার আমাদের এই বাংলাতে আরও অনেকগুলো মেয়ের উপর অত্যাচার হতো। আজকে কলেজের ছাত্রীরা নিরাপদ নয়, আজকের কোনো হাসপাতালে মেয়ে ডাক্তাররা নিরাপদ নয়। আজকে গোটা পশ্চিমবাংলাতে মায়েদের বুক সত্যিকারের উদ্বেগের সঙ্গে তারা থাকে, তখন তাদের মেয়েরা হয় যদি কাজে যায় কিংবা পড়তে যায় কিংবা বাড়ির বাইরে বেরোয়, এমন একটা অবস্থা আমাদের এই বাংলায় তৈরি হয়েছে। এই বাংলায় এমন অবস্থা ছিল না। এক বছর হয়ে গেল, না সিবিআই, না সিআইডি, না রাজ্য সরকার কেউ কোনো কিছু ব্যবস্থা করতে পারল না। অথচ আমরা সবাই জানি যে এই মেয়েটির তাকে ধর্ষণ করে খুন করার পর যে তথ্য প্রমাণ, সেটা খুব সচেতনভাবেই লোপাট করা হয়েছে। আমরা পশ্চিমবাংলার অন্যান্য অংশের মানুষের সঙ্গে চাকদার এই নাগরিক মঞ্চের অভয়ার প্রকৃত বিচারের দাবিতে যে লড়াই আন্দোলন, অতীতেও ছিলাম, অতীতেও রাত জেগেছি, আজকেও আছি। আগামীতে নাগরিক মঞ্চের ডাকে অভয়ার কাণ্ডের যে বিচার আর এই কাণ্ডের যে মাথা, সেই মাথা সহ সব দুষ্কৃতীদের যাতে ধরা হয়, তাদের যাতে বিচার হয়, তার জন্য বয়সটা কোনো ব্যাপার না, মনটা ব্যাপার, মনটা প্রতিবাদী, তাই থাকছি।
ধন্যবাদ।
আমাদের অন্যতম সঙ্গীত।
এক বছর আগেও রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করছিলেন, বিচার পেল না তামান্না, মাফ করবেন, অভয়া।
হ্যাঁ, নেমেছিলাম।
365 দিন পর আজকে আবার রাস্তায় নেমেছেন, কি বলবেন? আজকে অভয়ের মাও আক্রান্ত হলেন রাস্তায় নেমে পুলিশের কাছে, কিভাবে দেখছেন?
রাষ্ট্র ক্ষমতার আস্ফালন কত দূর যেতে পারে বাংলার মানুষ তা দেখছে, প্রত্যক্ষ করছে এবং বাংলার মানুষের আপামর জনসাধারণ যারা এতদিন নিভৃতে ঘরে থাকতেন, রাজনীতির মধ্যে তথাকথিতভাবে থাকতেন না, তারা তাদের চেতনার উন্মেষ ঘটেছে, তারা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছে। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি রান্নাঘরে হাজার হাজার অভয়া জন্ম নিয়েছে। বাংলার পরিবর্তনের বিপ্লবের আর বেশি দূর দেরি নেই। আমরা সেই বিপ্লবের আশায় দিন গুনছি এবং সেই বিপ্লব বাংলার মানুষ, বাংলার অভয়ারা খুব শীঘ্রই সংগঠিত করবে এই আশা রাখি। এবং বাংলার সব অভয়াদের আমি আহ্বান জানাই সাহসের সঙ্গে এগিয়ে আসতে, বাংলার এই অত্যাচারী শাসকের অবসান ঘটাতে।
যতদিন না বিচার পাবেন রাস্তায় থাকবেন?
একদম আমরা এই প্রতিবাদের ঝড় থামাবো না, প্রতিবাদের আগুন জ্বলছে, জ্বলবে। সারা বাংলায় প্রতিবাদের আগুন, যে আগুন জ্বলেছে সে আগুন জ্বলছে, জ্বলবে।
ধন্যবাদ আপনাকে। কার সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন অভয়া খুনের 365 দিন পার, বিচারের দাবিতে আজও রাজপথে। আজ কলকাতাতে যেমন অভয়া মঞ্চ কালীঘাট চলো কর্মসূচি নিয়েছিল, হাজরা মোড়ে তাদের আটকে দেওয়া হয়। আজকে চাকদহতে, চাকদহ থানার মোড়ে চাকদহ নাগরিক মঞ্চ এবং অভয়া মঞ্চ তারা আজকের এই দিনটা অভয়ের বিচারের দাবিতে প্রতিবাদে সোচ্চার হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমি কথা বলবো অধ্যাপক ডক্টর বিভাস গুহর সাথে। আজকের এই দিন এসে গেল 365 দিন, অভয়া মা বিচার পেল না, কি বলবেন?
আমি খুব ব্যথিত একজন নাগরিক হিসেবে। রাষ্ট্র কি করলো? রাষ্ট্র একটি পরিকল্পিত খুনে আসামিকে ধরতে পারেনি একটা বছর অতিক্রান্ত। একজন ভারতবাসী হিসেবে গোটা বিশ্ব দুনিয়ার কাছে কি উত্তর দেব আমরা? কি উত্তর দেবে অভয়ার মা? আমি সন্তানের পিতা, আমার মতো সহস্র কোটি মানুষ এরকম সন্তানের পিতা। কিন্তু আজকে রাষ্ট্রের কাছে আমাদের প্রশ্ন, 365টা দিন অতিক্রান্ত, একটা পরিকল্পিত খুনের আসামি ধরা পড়ল না, তার বিচার হলো না, মানুষ কার কাছে যাবে? ফলে মানুষকে রাস্তায় নামতে হয়েছে।
আজকে তো পুলিশের কাছে আক্রান্ত হয়েছে অভয়ের মাকে।
হ্যাঁ, পুলিশ অভয়ার মাকে আক্রান্ত করবে, এটাই বর্তমান রাজ্য প্রশাসন, তাদের এই ভূমিকা আজকে নয়, আমরা দেখছি ধারাবাহিকভাবে। কালীগঞ্জে তামান্না নামে যে মেয়েটি খুন হলো, তার মা আজকে কলকাতায় ছিল, 24 জনের নামে এফআইআর করেছে, এখনো তার অধিকাংশ ধরা পড়েনি। কোন পুলিশ? যে পুলিশ রাজ্যের দলদাস হিসেবে কাজ করছে। আমার একটাই কথা, সরকারকে, রাষ্ট্রকে মনে রাখতে হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। ফলে দোষ করে এবং দোষীকে যদি শাস্তি না দেয়া হয়, রাষ্ট্র তার ভূমিকা পালন করছে না এবং প্রতিবাদী জনতা তার বিচার করবে এবং জনতাই গোটা দুনিয়া বদলানোর প্রধান শক্তি। এবং জনগণের কাছে এই বিচারটা যেহেতু আছে, ফলে জনগণ রাস্তায় নেমেছে, প্রতিবাদে আছে, আমরাও প্রতিবাদে আছি। সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষকেও রাস্তায় নামার জন্য আমাদের পক্ষ থেকে আবেদন থাকবে।
ধন্যবাদ।
এই মৃত্যু যাকে অত্যাচারের পর নৃশংসভাবে করা হয়েছে, তিনি আর কেউ নন, তিনি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। এই আন্দোলনের অন্যতম মুখ। আমরা খুব খুশি চাকদহ নাগরিক মঞ্চের পক্ষ থেকে তিনি তার অমূল্য সময়ের মধ্যেও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে অনুগ্রহ করে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ডক্টর হিমাদ্রি চক্রবর্তী।
উপস্থিত সুধীবৃন্দ, প্রত্যেককে আমার উষ্ণ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। গত বছর 9 আগস্ট এই দিনে আরজিকর হসপিটালের চেস্ট মেডিসিনের একজন পিজিটির মৃত্যুর মধ্যে দিয়ে এই আন্দোলনের সূচনা হয়। সেই আন্দোলনের ঢেউ ক্রমশ আরজিকর ছাড়িয়ে সারা বাংলা, ভারতবর্ষ, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এরকম অভূতপূর্ব প্রতিবাদ আমি আমার জীবনে খুব কমই সংগঠিত হতে দেখেছি। তারপরে প্রায় এক বছর কেটে গেছে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা আবার এসেছি। এবার সেই আন্দোলনের যদি পর্যালোচনা করা যায়, তবে আমরা দেখব যে আমাদের অপ্রাপ্তির খাতায় হয়তো বেশি আছে, প্রাপ্তি কম হলেও কিছুটা আছে। অপ্রাপ্তির খাতায় আছে, আমরা অভয়ার বিচার পেলাম না, সেটাই আমাদের সবচেয়ে বড় অপ্রাপ্তি। তার সাথে রয়েছে সিবিআই নামক একটি প্রতিষ্ঠানের হাস্যকর কার্যক্রমের নমুনা, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার যে কথা ছিল, আদালতকে যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল, আজ পর্যন্ত তার বাস্তব রূপায়ণ আমরা দেখতে পেলাম না, সিবিআই এর তরফে যে প্রতিশ্রুতি অভয়ার বাবা মাকে দেওয়া হয়েছিল, তারও কোনো বাস্তব রূপায়ণ। আর যদি প্রাপ্তির খাতায় আমরা চোখ রাখি, তবে আমরা আমাদের যৌবনে যে স্বপ্ন দেখেছিলাম, চিকিৎসক এবং জনগণের ঐক্য গড়ে তোলার যে স্বপ্ন, আজকে এই প্রায় শেষ বয়সে এসে সেই ঐক্যর এক অভূতপূর্ব নিদর্শন আমরা দেখতে পেলাম। মানুষ আমাদেরকে অভূতপূর্ব সমর্থন দিয়েছে, অকুণ্ঠ সমর্থন দিয়েছে। এবার আমাদের চিকিৎসক সমাজের দায় মানুষের সেই সমর্থন ফিরিয়ে দেওয়া, এটা আমাদের প্রাপ্তির খাতায় রয়েছে। অনেক তরুণ নেতৃত্ব উঠে এসেছে এই আন্দোলনের মধ্যে দিয়ে।
এবার যেদিন একটু পিছন দিকে ফিরে যাই, আমি প্রথম থেকেই এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। যেদিন প্রথম ঘটনাটা ঘটে তার পরের দিন আমি আরজিকর মেডিকেল কলেজে সেদিন গেছিলাম। প্রথমে আমি ধরুন আরজিকর মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, প্রায় 30 বছর হয়ে গেছে। তারপরে মেডিকেল কলেজে অনেক পরিবর্তন ঘটেছে, কিন্তু তাও মাঝে মাঝে যেহেতু মেডিকেল কলেজগুলোতে যাই, সেই সূত্রে মেডিকেল কলেজগুলোকে ভালোভাবে চিনি। আরজিকর মেডিকেল কলেজে দাঁড়িয়ে যে রূপ সেদিন দেখেছিলাম, সেদিন আমার যৌবনের যে কলেজ, তার সাথে আমি আকাশ পাতাল তফাৎ পেয়েছিলাম। বারবার মনে হচ্ছিল সন্দীপন চট্টোপাধ্যায়ের সেই কথা, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, এই হসপিটাল আমার হসপিটাল নয়। যা ঘটনা ঘটেছে ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত কোথাও কোনো ডিউটিরত চিকিৎসককে এইভাবে মরতে হয়নি। তারপরে এবং এই ডিউটিরত চিকিৎসক কথাটা আমি বারবার এই জন্যই বলছি, ডিউটিরত অবস্থায় কোনো চিকিৎসক যে কোনো কর্মীকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সরকারের। সরকার কিন্তু সেই দায়িত্ব থেকে পিছিয়ে আসতে পারে না। সুতরাং সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অভয়ার বিচার হবে, সেই প্রতিশ্রুতিও রক্ষিত হয়নি। তারপরে আরেকদিন গেলাম, যেদিন কোন দিন গেলাম, যেদিন আরজিকরের এই আন্দোলনরত চিকিৎসক তাদের উপর হঠাৎ করে রাত্রিবেলা স্বাধীনতার রাত্রে সম্ভবত একটা আমার মনে হয় পরিকল্পিত আক্রমণ, আমি পরিকল্পিত আক্রমণই বলবো, পরিকল্পিত আক্রমণ হয় এবং কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার পরিষ্কার বলে দিয়েছিলেন যে এদেরকে আইডেন্টিফাই করা হবে এবং তাদের যথোপযুক্ত শাস্তি হবে। আজও যারা বোধহয় ধরা পড়েছিল তাদের 89 জন বোধহয় ধরা পড়েছিলেন, তারা সবাই জামিনে মুক্ত এবং সেই মামলার কি অবস্থা আমরা কেউ কিছু জানি না। তারপরে আমাদের আন্দোলন চলতে থাকলো বিভিন্ন পথে, বেসরকারি চিকিৎসক, সরকারি চিকিৎসক, জনগণ, সেই নিয়ে আন্দোলনের ঢেউ সারা কলকাতাকে উত্তাল করে তুলল। এইবার আজকের দিনে দাঁড়িয়ে এই আন্দোলনকে কোন অভিমুখে নিয়ে যাওয়া যাবে সেটা আপনারা পর্যালোচনা করুন। এবং একটা কথা আমি বারবার বলবো, অভয়ার মৃত্যু কিন্তু আমাদেরকে সাহসী করে তুলেছে। আমরা প্রত্যেকে যখন ভাবি অভয়ার ঘটনাটা, তখন ভাবি যে আমার ঘরেও কিন্তু একটা অভয়া রয়েছে, তার নিরাপত্তা ঠিকমতো থাকবে তো?
সেই বোধ থেকে আমাদের কিন্তু প্রত্যেককে এগিয়ে আসতে হবে। যারা ভাবছেন যে আমার ঘরে কিছু হয়নি, আজও এই আন্দোলনের সাথে যারা জড়াননি এবং কোন রকম সমর্থন দেখাননি, তাদের প্রতি আমার আবেদন যে আপনারা এগিয়ে আসুন, না হলে কিন্তু ভাবিকাল আপনাদের ক্ষমা করবে না। সেই কথাটা, সেই বিখ্যাত উক্তি মনে পড়ছে। আজকে মানস কুন্দ্রা যে লেখাটা লিখে শুরু করেছেন, লেখাটা দিয়ে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, ওই নিভন্ত চুল্লিতে আগুন দেওয়ার কাজটা কিন্তু আমাদেরকে করতে হবে। না হলে ভবিষ্যতের অভয়া কিন্তু আমাকে বলবে যে বাবা তুমি তো ওই সময় ছিলে, তোমার কি ভূমিকা ছিল, তুমি দাঁড়িয়ে সেদিন এই আন্দোলনে কি ভূমিকা পালন করেছিলে? সেই জবাব দেওয়ার সাহস, সেই আয়নার সামনে দাঁড়ানোর সাহস যেন আমার থাকে। সবশেষে আমি একটা ছোট্ট কবিতা বলে শেষ করব। আমার অত্যন্ত প্রিয় কবিতা, জার্মান কবি ফ্রেডরিক গুস্তাভ এমিল মার্টিন নিমলারের কবিতা। আমরা সবসময় সবাই জানেন কবিতাটা। কবিতাটা ইংরেজিতে ছিল ফার্স্ট ডে কেম। ওরা প্রথম প্রথম এসেছিল। যখন ওরা প্রথমে কমিউনিস্টদের জন্য এসেছিল, আমি কোনো কথা বলিনি, কারণ আমি কমিউনিস্ট নই। তারপর যখন ওরা ট্রেড ইউনিয়নের লোকগুলোকে ধরে নিয়ে গেল, আমি নীরব ছিলাম, কারণ আমি শ্রমিক নই। তারপর ওরা যখন ফিরে এলো ইহুদিদের গ্যাস চেম্বারে ভরে মারতে, আমি তখনও চুপ করেছিলাম, কারণ আমি ইহুদি নই। আবারও আসলো ওরা ক্যাথলিকদের ধরে নিয়ে যেতে, আমি টু শব্দটিও উচ্চারণ করি, কারণ আমি ক্যাথলিক নই। শেষবার ওরা ফিরে এলো আমাকে ধরে নিয়ে যেতে, আমার পক্ষে কেউ কোনো কথা বললো না, কারণ কথা বলার মতো তখন আর কেউ বেঁচে ছিল না। আজকে যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে কিন্তু এরপরে আবার যখন এরকম ঘটনা সংঘটিত হবে, আমার পক্ষে বলার জন্য কেউ থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অভিনন্দন।
যাও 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 যাও, দেখি দেখি।
এই যে, এই যে, এই যে।
সব সমস্ত অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার সকল হাতে রাখি পরানো হয়েছে। চাকদা থানার প্রায় প্রতিটি স্টাফ তারা এই অভয়া রাখি পড়েছেন, গ্রহণ করেছেন।
সমস্ত পুলিশ অফিসারে তারা গ্রহণ করেছেন চাকদহ থানার।
Thank you.
Chakdah থানার সমস্ত পুলিশ অফিসার এবং স্টাফদের হাতে অভয়া রাখি পরিয়ে দেওয়া হচ্ছে অভয়া মঞ্চ এবং নাগরিক সমাজের পক্ষ থেকে। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া ঝিন্দিগির মোড়, রানাঘাট।